Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব কর্তৃকারক সম্বন্ধে, তাই না? দেখো, কারকের দুটি সূত্র রয়েছে, একটি হচ্ছে কারক বিধায়ক সূত্র, অপরটি হচ্ছে বিভক্তি বিধায়ক সূত্র, তাই না? মানে যে সূত্রের দ্বারা কারকের সংজ্ঞা বিধান করা হয় তাকে কারক বিধায়ক সূত্র বলা হয়, আর যে সূত্রের দ্বারা বিভক্তির সংজ্ঞা বিধান করা হয় তাকে বিভক্তি বিধায়ক সূত্র বলা হয়। কিন্তু আমরা যেহেতু ক্লাস 7-8-এর জন্য কারকটা শিখছি বা পড়ছি, সেই জন্য আমাদেরকে কারক বিধায়ক সূত্র কোনটা, বিভক্তি বিধায়ক সূত্র কোনটা, এটা কিন্তু স্পেসিফিকভাবে জানার কোনো প্রয়োজন নেই এবং সূত্রগুলোও কিন্তু মনে রাখার বা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আমরা খালি শুধু নিয়মটা শিখব যে কি করে কর্তৃকারক হচ্ছে এবং কর্তৃকারকে প্রথমা বিভক্তি হচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্ট শুরু করা যাক। কর্তৃকারকম, কর্তৃকারক কাকে বলে? স্বতন্ত্র কর্তা, তাই না? যে কর্তাটি স্বতন্ত্র থাকবে, যে প্রধানভাবে কাজ করবে, সেটাই কিন্তু কর্তৃকারক। আমরা সংজ্ঞাটা ভালোভাবে বুঝে নেব। দেখো, এটা মনে রাখবে, কর্তরি প্রথমা, কর্তরি প্রথমা মানে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। এই পয়েন্টটা কেন দিলাম? যাতে সংজ্ঞাটা পুরোপুরি সহজে মনে থাকে। মানে আমি যে সংজ্ঞাটা ডিটেলসে বলবো সেটার শর্ট ফর্ম হচ্ছে কর্তরি প্রথমা, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। তাহলে কর্তৃকারক আমরা কাকে বলবো, স্বতন্ত্র কর্তা কাকে বলবো? যে প্রধানভাবে, স্বাধীনভাবে, অন্য নিরপেক্ষভাবে বা স্বতন্ত্রভাবে ক্রিয়া সম্পাদন করে তাকে স্বতন্ত্র কর্তা বা কর্তৃকারক বলা হয়। অন্য নিরপেক্ষ মানে কি? কারো সাহায্য ব্যতি রেখে নিজে নিজেই সেই ক্রিয়াটি সম্পন্ন করবে। দেখো, উদাহরণ দিলে বিষয়টা আমি বোঝাতে পারবো ভালো করে। প্রথম উদাহরণটা দেখো, শিশু ক্রীড়তি। ক্রীড়তি মানে কি? খেলা করছে, খেলা করা, এটা একটা ক্রিয়াপদ। শিশু হচ্ছে কি এখানে কর্তা। শিশু ক্রীড়তি, শিশুটি খেলছে। যদি প্রশ্ন করা হয় ক ক্রীড়তি, কে খেলাধুলা করছে, উত্তর কি আসবে? শিশুহু ক্রীড়তি, এখানে দেখো ক্রীড়তি ক্রিয়াপদটির সঙ্গে শিশু পদটির পুরো একদম সাক্ষাৎ সম্বন্ধ রয়েছে, সেই জন্য এটা কারক হয়েছে। যেহেতু শিশুটা এখানে নিজে নিজেই খেলছে, প্রধানভাবে স্বতন্ত্রভাবে কারোর সাহায্য ব্যতি রেখে খেলাধুলা করছে, সেই জন্য শিশুটা কি হয়ে গেছে এখানে? কর্তৃকারক, তাই না? আর কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, এটা আমরা সকলেই জানি। দেখো পরীক্ষায় পড়ে গেল শিশু ক্রীড়তি এবং দাগ রয়েছে শিশুতে, ক্রীড়তিতে কিন্তু দাগ থাকবে না, এটা বোঝানোর জন্য আমি বলেছি। শিশুতে দাগ রয়েছে, শিশু হচ্ছে রেখাঙ্কিত পদ, এই যে রেখা দেওয়া আছে, টানা আছে, সেই জন্য এটা রেখাঙ্কিত পদ। তাহলে প্রশ্ন করবে কে খেলছে? শিশুটি খেলছে, তাহলে শিশু এখানে কর্তা, তাহলে লিখতে হবে যে রেখাঙ্কিত শিশু পদটিতে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে, সোজা। তাহলে এটা হচ্ছে প্রথমটা গেল। পরের একটা উদাহরণ দেখো, মাতা মাতা ক্রন্দতি, তাই না? মাতা ক্রন্দন করছেন, কাঁদছেন, তাহলে কে কান্না করছেন? মাতা। ক ক্রন্দতি, মাতা ক্রন্দতি, তাহলে মাতা এখানে কর্তা, তাহলে এটাও কিন্তু কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। আরো দেখো পরবর্তী উদাহরণ, বালিকা নৃত্যতি, যদি প্রশ্ন করা হয় ক নৃত্যতি, উত্তর কি আসবে? কে নৃত্য করছে? বালিকা। তাহলে বালিকা এখানে কর্তা, তাহলে এটাও কিন্তু কি হয়েছে? রেখাঙ্কিত বালিকা পদটিতে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। পরের উদাহরণ দেখো, বালকঃ গচ্ছতি, বালকের দাগ, কে যাচ্ছে? বালকটি যাচ্ছে, সেই জন্য এখানে কি হয়েছে? কর্তৃকারক হয়েছে। দেখো এতগুলা উদাহরণ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? একটি উদাহরণের সাহায্যে কিন্তু আমরা বুঝে যাই, কিন্তু কি তোমরা যাতে ভালো করে জিনিসটা বুঝতে পারো সেই জন্যই কিন্তু আমি এতগুলো উদাহরণ দিচ্ছি। আরো দেখো বড় উদাহরণ কিছু দিই। ছাত্রঃ বিদ্যালয়ং গচ্ছতি, ছাত্রঃ বিদ্যালয়ং গচ্ছতি। এর বাংলা মানে কি? ছাত্রটি বিদ্যালয়ে যাচ্ছে। ছাত্রতে দাগ রয়েছে, তাহলে প্রশ্ন করো ক বিদ্যালয়ং গচ্ছতি, ছাত্রটি বিদ্যালয়ে যাচ্ছে, ছাত্রঃ বিদ্যালয়ং গচ্ছতি। তাহলে ছাত্র এখানে কি? কর্তা, তাই না? সেই জন্য এই উদাহরণটা যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? রেখাঙ্কিত ছাত্র পদটিতে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে বা কর্তরি প্রথমা হয়েছে। বোঝা গেছে? বালকঃ অধ্যয়নং করতি, বালকটি অধ্যয়ন করছে। তাহলে কে অধ্যয়ন করছে, কে পড়াশোনা করছে? বালকটি। বালক এখানে কি? কর্তা। তাই এখানে কি হয়েছে? কর্তৃকারক হয়েছে। আর কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। যদি অধ্যয়নে দাগ থাকতো তাহলে বালকটি কি করছে? অধ্যয়ন করছে, পড়াশোনা করছে, তখন কিন্তু অধ্যয়নটা কর্ম হয়ে যেত। বোঝা গেছে? রামঃ পুস্তকং পঠতি, রামঃ পুস্তকং পঠতি, রাম পুস্তক পড়ছে, বই পড়ছে। তাহলে কে বই পড়ছে? রাম বই পড়ছে। রাম এখানে কি হয়ে গেছে? কর্তৃকারক হয়ে গেছে। আর কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। তাহলে কর্তরি প্রথমা, এই যে নিয়মটা, এটা আমরা বুঝতে পেরেছি? দেখে নাও ভালো করে, কিন্তু মন দিয়ে দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ জিনিস, পরীক্ষায় কিন্তু এসেই থাকে। বুঝতে পেরেছো? এই দেখো আগে বুঝিয়ে দিচ্ছি। বালিকা নৃত্যতি, কে নৃত্য করছে? বালিকাটি নৃত্য করছে। তাহলে বালিকা এখানে কি? কর্তা, সেই জন্য কি হয়েছে? কর্তৃকারক হয়েছে। আর কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। তাহলে এই নিয়মটা বোঝা গেছে। তাহলে পরের নিয়মে যাই। পরের নিয়মটা দেখো, প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা জিনিসটা কি? যে ব্যক্তি অপর কোনো ব্যক্তি বা কর্তাকে কোনো কর্মে প্রেরিত করলে বা কোনো কার্যে প্রবর্তিত করলে তখন তাকে আমরা কি বলবো? প্রযোজক কর্তা বলবো।
আর প্রযোজক কর্তা যাকে প্রযোজিত করে তাকে প্রযোজ্য কর্তা বলা হয়। প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়, কিন্তু প্রযোজ্য কর্তায় সাধারণত তৃতীয়া বিভক্তি হয়, বিশেষ ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে ব্যাপারটা আমরা উদাহরণের সাহায্যে বুঝে নেব প্রযোজক কর্তা জিনিসটা কি। দেখো, প্রথম উদাহরণটা হচ্ছে মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, মাতাতে হচ্ছে দাগ, এর মানে কি? মাতা পুত্রকে চাঁদ দেখাচ্ছেন। সঙ্গে আমি কি বলেছিলাম, প্রয়োজক কর্তা কাকে বলে? যে ব্যক্তি অপর কোনো ব্যক্তি বা কর্তাকে কোনো কার্যে যদি প্রবর্তিত করে তখন তাকে আমরা প্রযোজক কর্তা বলবো। আর প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হবে। এখানে দেখো মাতা হচ্ছে একটা ব্যক্তি আর পুত্র হচ্ছে অপর এক ব্যক্তি। তাহলে মাতা এখানে কাকে চাঁদ দেখাচ্ছেন? পুত্রকে চাঁদ দেখাচ্ছেন। মাতা নিজেও চন্দ্র দেখছেন এবং তার পুত্রকেও কিন্তু চন্দ্র দেখাচ্ছেন। মানে কি, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে অপর কোনো কর্মে প্রেরিত করছে, সেই জন্য মাতা হচ্ছে প্রযোজক কর্তা। মাতা যেহেতু এখানে কর্মে প্রেরিত করছে কাকে? পুত্রকে। আর পুত্র হচ্ছে প্রযোজ্য, প্রযোজ্য কর্তা। এই প্রযোজক কর্তায় কিন্তু প্রথমা বিভক্তি হয়, আর এই প্রযোজ্য কর্তায় কিন্তু তৃতীয়া বিভক্তি হয়, বিশেষ ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়া বিভক্তি হয়। এটা কিন্তু মাথায় রাখবে, আমাদের দরকার কিন্তু প্রযোজক কর্তা। তাহলে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়, এটা আমরা কিন্তু গ্রহণ করব এখানে। তাহলে এই উদাহরণটা যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? যে রেখাঙ্কিত মাতা পদটিতে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে, এটা লিখলেই হবে। আর না হলে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে, এটা লিখলেও কিন্তু হবে। পরবর্তী উদাহরণ দেখো, শিক্ষকঃ ছাত্রং বেদশাস্ত্রং পাঠয়তি। শিক্ষকঃ ছাত্রং বেদশাস্ত্রং পাঠয়তি। শিক্ষক ছাত্রকে বেদ পাঠ করাচ্ছেন। তাহলে শিক্ষক একটা ব্যক্তি, ছাত্র হচ্ছে অপর ব্যক্তি। কি করছে? কর্মে প্রেরিত করছে। শিক্ষক নিজেও বেদ পাঠ করছেন আর ছাত্রকেও কিন্তু বেদ পাঠ করাচ্ছেন। তাহলে শিক্ষক এখানে প্রয়োজক কর্তা। তাহলে এটাও কিন্তু এই একই সূত্র, একই নিয়ম, যে রেখাঙ্কিত শিক্ষক পদটিতে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে, এটা লিখলেই কিন্তু হবে। যেমন ধরো আমি এখানে তোমাদেরকে কারক শেখাচ্ছি, তোমরা সেটা শিখছো, তাহলে আমি হচ্ছি একজন ব্যক্তি, তোমাদেরকে শেখাচ্ছি, তোমরা হচ্ছে অপর ব্যক্তি, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা কর্মে প্রেরিত করছি, ব্যাকরণ শিখতে ব্যস্ত করছি তোমাদেরকে, সেই জন্য আমি হচ্ছি প্রযোজক কর্তা। আর তোমরা কিন্তু কি করছো, আমার দ্বারা প্রযোজিত হচ্ছ, সেই জন্য তোমরা কিন্তু প্রযোজ্য কর্তা। বুঝতে পেরেছো? পরের উদাহরণে চলে যাব। একই রকম প্রভুঃ ভৃত্যং কার্যং কারয়তি, প্রভুঃ ভৃত্যং কার্যং কারয়তি, প্রভু ভৃত্যকে কার্য করাচ্ছেন, কাজ করাচ্ছেন। তাহলে প্রভু তার ভৃত্যকে কর্মে প্রেরিত করছেন, তাই না? সেই জন্য প্রভু হচ্ছে প্রয়োজক কর্তা। আর প্রয়োজক কর্তায় কি হয়? প্রথমা বিভক্তি হয়, এটা আমরা জানি। পরের উদাহরণটা দেখো, দেবদত্ত যোগ্য দত্তে নান্যং পাচয়তি। দেবদত্ত যোগ্য দত্তেন অন্নং, ভাঙলে এটাই হবে পাচয়তি, মানে কি দেবদত্ত যোগ্য দত্তকে অন্ন পাক করতে প্রেরিত করছে। তাহলে অন্ন পাক করা হচ্ছে একটা কাজ। তাহলে একজন ব্যক্তি অপর আরেকজন ব্যক্তিকে কর্মে প্রেরিত করছে বা প্রবর্তিত করছে। যেহেতু দেবদত্ত এখানে কর্মে প্রেরিত করছে অপর ব্যক্তিকে বা যোগ্য দত্তকে, সেই জন্য দেবদত্ত এখানে কি হয়ে যাবে? প্রযোজক কর্তা হয়ে যাবে। আর প্রযোজক কর্তায় কিন্তু প্রথমা বিভক্তি হয়, এটা আমরা জানি। তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায়, আমরা কি লিখব? যে রেখাঙ্কিত দেবদত্ত পদটিতে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আমরা কিন্তু আজকের ক্লাসে এই কর্তৃকারকের দুটি নিয়ম জানলাম। এক হচ্ছে কর্তরি প্রথমা আর দুই হচ্ছে প্রযোজক কর্তায় প্রথমা। বোঝা গেছে? এই ক্লাসটা তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, মন দিয়ে পড়াশোনা করবে। আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি একটুকুনো আমি সহায়তা করতে পেরেছি, তোমাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি, তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।